তো একশো দশ টাকাই কি আমরা দিব কিনা? সর্বোচ্চ বাইশশো টাকার মতো ঘোষণা করা হয়েছে। তো আসলে সর্বোচ্চ কি এটি শেষ নাকি আরো বেশি দেওয়া যাবে?
আসুন আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে জেনে নেই দুই হাজার পঁচিশে রমজানুল মোবারকে আমাদের সদকাতুল ফিতর কত টাকা আসছে, কি পরিমাণ আসছে। চলুন আমরা আজকে ভিডিওর মাধ্যমে পুরো তথ্য জানবো এবং এটার হক আদায় করে আমরা সদকাতুল ফিতর আদায় করবো ইনশাআল্লাহ, কারণ এটা করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। বেসিক দিক থেকে যদি আমরা তাকাই, আপনি যদি গরিব দুঃখীকে সদকাতুল ফিতরটা তার কাছে পৌঁছে দেন, আমাদের ঈদের আনন্দ আমেজ যেরকম ভাবে থাকবে, তাদের আপনার এটার মাধ্যমে একবেলা খানার ব্যবস্থা হবে, একটু স্বচ্ছভাবে ঈদের দিন পরিবারটাকে নিয়ে তারা আহ বলে ঈদের দিন কাটাতে পারবে। এজন্য আসুন আমরা সবাই মিলে সদকাতুল ফিতর আদায় করি, গরিবের পাশে দাঁড়াই এবং এটার হক যথাযথ আমরা আদায় করি ইনশাআল্লাহ।
বাংলাদেশে একশত দশ টাকা সদাকাতুল ফিতর ঘোষণা করা হয়েছে। তো একশো দশ টাকাই কি আমরা দিব কিনা? সর্বোচ্চ বাইশশো টাকার মতো ঘোষণা করা হয়েছে। তো আসলে সর্বোচ্চ কি এটি শেষ নাকি আরো বেশি দেওয়া যাবে? খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমি মনে করি। আমরা যারাই সদাকাতুল ফিতর দিয়ে থাকি, সদকাতুল ফিতর এটা কিভাবে দিব এটা আমরা অনেকে জানি না দেখে এই মাসালাটা আমরা ঘুরিয়ে ফেলি। সদকাতুল ফিতর আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এক সা এবং অর্ধ সা প্রায় সময় বলা হয়, এক সা অর্ধ সা আপনি তো কোনোটাই বুঝেন নাই, এই জন্য আপনার কাছে হিসাবটা বারবার গড়বড়ে মনে হয় যে হুজুররা একটা হিসাব দিলে পরে আমরা দেই, আসলে এটার হিসাবটা কি? এক সা মানি অর্ধ সা মানিটা কি আর এক সা মানি? এক সা মানি এইরকম হাতটাকে আপনি এই যে একবার, দুইবার, তিনবার, চারবার, এক সা মানে চার মুদ পরিমাণ। এই চার মুদ মানে মুদ মানে মুষ্টি, আরবিতে মুদ বলা হয় আর বাংলায় বলা হয় মুষ্টি। আমরা একসময় মুষ্টির চাউল দিতাম, এইভাবে করে আমরা চাউল দিতাম এরকম মোট করে, কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ পাল্লা পাথর সবকিছু থাকার কারণে এখন কে আবার মুষ্টিতে ভরে দিবে। তো এইরকম যদি চারবার আপনি খেজুরটা নেন, এই তিন কেজি ছয়শো পঁচানব্বই গ্রাম খেজুর নিতে পারবেন। অনেকের পাঞ্জা তো অনেক বড়, আমাদের তো ছোট, আরব দেশের পাঞ্জা অনেক বড়। মোটামুটি তারা যদি এরকম দুইটা নেয় তাহলে দুই কেজি না হইলেও দুই কেজির কাছাকাছি হয়ে যাবে। তাহলে যদি চারবার নেয় তাহলে চার কেজির কাছাকাছি। এটা হচ্ছে হিসাব, এটা হচ্ছে এক সার হিসাব। তাহলে চার কেজি যদি আপনি খেজুরের কথা চিন্তা করেন, আজোয়া খেজুরে আসেন, বাইতুল মোকাররম থেকে এইবারই আমি আজোয়া খেজুর কিনছি বারোশো টাকা দিয়ে, আবার আমার মধুবাগ থেকে কিনছি এক হাজার টাকা দিয়ে, সেদিন ফরিদপুর থেকে নিলাম এক হাজার টাকায়। তাহলে অনেক প্রকারের আজোয়া খেজুর আছে। সৌদি আরবে এমনও আজোয়া খেজুর আছে যেটা এক কেজির দাম পাঁচশো টাকা। এক কেজির দাম যদি পাঁচশো টাকা হয় তাহলে কি দাঁড়ায়? এক কেজি সমান সমান বাংলা টাকায় পনেরো হাজার টাকা। তাহলে চার কেজির দাম কত আসে? ষাট হাজার টাকা। তাহলে একজনের সদাকাতুল ফিতির যদি আপনি ষাট হাজার টাকা দেন, আপনাকে ইসলাম নিষেধ করবে না। তবে ষাট হাজার টাকা দিবে কে? ষাট হাজার টাকা দিবে ওই ব্যক্তি যে সিঙ্গাপুরে গিয়ে মার্কেট করে, যে মার্কেটে পাঁচ লক্ষ টাকা বাজেট করে তার এক এক সন্তানের জন্য, তিনি সামাজিক স্টেটাস অনুযায়ী তিনি পাঁচ লক্ষ টাকা দিবেন। পাঁচ লক্ষ টাকা মার্কেট যেরকম করছে, ষাট হাজার টাকা এরকম সদাকাতুল ফিতর দিবে অথবা কম বেশি দিবে। আপনি যদি এক হাজার টাকা করেও যদি আজোয়া খেজুর হিসাব করেন তাহলে চার হাজার টাকা আসতেছে। আপনি